অস্তচল দেখবে বন্ধু। ওই দেখো, ওই দেখো সূর্যটা, ওই তো প্রায় সূর্য অস্তাচল। আহ আহা, বসন্তের সন্ধ্যা আগত। সবাই কোথায় বন্ধুরা? প্লিজ সবাই চলে এসো একটু। কোথায় সবাই? হ্যালো, বসন্তের শুভ সন্ধ্যা আগত। হ্যাঁ, হাই, হ্যালো, হ্যালো বন্ধু, শুভ সন্ধ্যা সবাইকে। প্রায় সন্ধ্যে হতে চললো, আমাদের এখানে সূর্য অস্ত চল।
দাঁড়াও, সূর্য অস্ত চলে। এই সন্ধ্যের সময় সূর্য অস্ত দেখতে খুব দারুণ মজা।
হ্যালো, শ্যামল কোথায়?
সব ঘুরে ঘুরে দেখাবো আজকে রে, আমার বাড়ির আশপাশ সব ঘুরে ঘুরে দেখাবো। এই দেখো, এই দেখো আমাদের বাড়ির পাশে আমড়া গাছ,
ফুল হয়েছে।
প্রচুর ফুল হয়েছে আমড়া গাছটায়, পুরো ন্যাড়ামুড়ো গাছে পাতায় ভরে গেছে। কেউ কমেন্ট করো প্লিজ। এই দেখো জবা ফুল গাছগুলো, বসন্তের জবা, চন্দন জবা, তেঁতুল গাছ, তা খোলাতে তেঁতুল গাছ, সব আজকে ঘুরে ঘুরে তোমাদের দেখাবো।
সূর্য প্রায় সূর্য প্রায় প্রায় অস্তাচলের পথে। এই সূর্যটাকে দারুণ লাগে সন্ধ্যেবেলার টাইমটায়, সারাদিনের ক্লান্তের।
অবসান বেলা। এই কমেন্ট করো সবাই প্লিজ। সূর্য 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 ডুবতে চলল সন্ধ্যাবেলায়। লাইক করো প্লিজ সবাই। সূর্য অস্ত চলে, লাইক করো, লাইক করো প্লিজ প্লিজ প্লিজ। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এই দৃশ্যটা দারুণ সূর্য অস্ত চলে যাওয়ার সময়। সূর্য সবাই দেখলে, এবার আমার মুখখানা দেখো। আমাদের পাড়াটাও দেখাবো আজকে, সব দেখাবো।
আমাদের পাড়া কেমন গাছ।
আর কদিন পরে শিবরাত্রি, তখন এই বেল গাছে একটা পাতা থাকবে না, সবাই নিয়ে যাবে শিব পূজা করার জন্যে। আকাশটা দেখো কত সুন্দর, সূর্য অস্ত চলার পথে সূর্যের রংটা শুধু কালারটা দেখো, ভিউটা।
সূর্য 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 প্রায় ডোবার পথে। আজকে সবাইকেই দেখাবো সূর্য ডোবার পর্ব। অনেকেই তো কাজের চাপে দেখতে পাই না আমরা সূর্যাস্ত। স্কুল কলেজ এইসব অনেক মানুষ বাড়ি ফিরছে ঘরে, অনেকে সূর্য দেখতে পাচ্ছে না। সবাই কমেন্ট করো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সন্ধ্যেবেলায় বন্ধু তোমাদের আশায় বসে আছি আমি। সূর্য প্রায় ডুবে গেছে, সবাই কমেন্ট করো হরে কৃষ্ণ। পাখি যাচ্ছে, গ্রামের খুব সুন্দর দৃশ্য। যখন আমি গ্রামে থাকি তখন গ্রামের দৃশ্যগুলো দেখায়। পাখিগুলো উড়ে চলেছে, ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছে, সবগুলোকে আমি ক্যামেরায় আনতে পারছি না। দিনের শেষ বন্ধুরা, সূর্য আর সামান্য, এর মধ্যেই সূর্য ডুবে যাবে। এই দেখ একটা বক নাকি যাচ্ছে। সবাই লাইক করো, লাইক করো। One two three four five six seven eight nine ten. আর সামান্য একটু আছে, সামান্য কুয়াশায় অন্ধকার হয়ে যাচ্ছে বিকেলের সময়টা।
যা বন্ধু চলে গেল, আবার দেখা হবে কালকে নতুন করে। হাই সূর্য,
কাল আবার দেখা হবে।
এবার সবাই আমাকে একটু দেখো প্লিজ। ছাদের বেলায় আমি একটু ঘুরে বেড়াচ্ছি তোমাদের সবার সাথে কথা বলার জন্য। হ্যালো, কেউ কমেন্ট করছো না কেন প্লিজ? সবাই কমেন্ট করো। দেখো আমাদের গ্রাম, যখন আমি শহরে থাকতাম তখন শহরের ছবি, গ্রামে গ্রাম। কমেন্ট করো প্লিজ। হরে কৃষ্ণ। সন্ধ্যের সময় সূর্য ডোবাতে দেখালাম সবাইকে। পিছনে একটা পাখি ডাকছে, নাম না জানা পাখি। মৌমাছির দলেরা ঝাঁকে ঝাঁকে যাচ্ছে এই মৌ, এই মৌ গাছে, সরি ওই আম গাছের ফুলের গন্ধে।
সবাই আসছো, জয়েন করছো, চলে যাচ্ছ, কেউ একটা লাইক করছে না। লাইক করো, কমেন্ট করো প্লিজ সবাই। এই দেখো বন্ধুরা,
কোনো নাম জান
এই দেখো ঘুঘু পাখি, ঘুঘু পাখি, ঘুঘু পাখি, ঘুঘু পাখি কোথায় কোথায়? এই দেখো, এই দেখো, এই দেখো, এই আমাদের পাশের বাড়ি।
পুঁই শাকের গাছ দিয়েছে, দানা খেতে এসছে বেচারা। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি ফিরবি না? এই দেখো, এই দেখো, এই দেখো, আয়, তোকে আমার বাড়ির সঙ্গে করে নিয়ে যাবো। সুন্দর এই দৃশ্য সবাই দেখতে পায় না। এই সন্ধ্যের সময় হলেতে হয়ে হলাতে হয়ে যাচ্ছে তিন চার দিন।
দেখলে বন্ধুরা ঘুঘু পাখিটা কেমন চড়ছিল। এই অ্যাকচুয়ালি ঘুঘু পাখি আমাদের গ্রাম বাংলায় প্রায় মানে প্রায় শেষের পথে। এইসব পাখিগুলো আর দেখা যায় না, খুব কম। যা সবাই চলে গেল, এবার আমি কি করি? হ্যালো, জীবনে কষ্ট অনেক আছে বন্ধু, সবাইকে হাসতে হবে। হাসি হলো জীবনের ভালো থাকার মূল মন্ত্র। জীবনে কে না কষ্ট পেয়েছে? বসন্তের কোকিল তুমি কোথায় চলে যাও? হ্যালো, বসন্তের কোকিল তুমি কোথায় চলে যাও? এই বসন্ত চলে গেলে আর আসবে না। বসন্তের কোকিল তুমি কোথায় চলে যাও? এই বসন্ত চলে গেলে আর তো আসবে না, আর তো আসবে না। রঙিন রঙের ফুলের বাহার, বসন্তের কোকিল তুমি কোথায় চলে যাও? লাইক করুক না না করুক।
হ্যালো।
বলি বসন্তের কোকিল সন্ধ্যাবেলায় নীল আকাশে বসন্তের কোকিল, বসন্তের কোকিল।
দিনের শেষ সময়, সূর্য অস্ত গেল, আঁধার চারিদিকে ঘনিয়ে আসছে। এই সময় বন্ধুদের সঙ্গে একটু লাইভে এলাম, কিন্তু কেউ তোমরা আসছো না, তাই একাই আমি ছাদে ঘুরে বেড়াই। লাইক করো, কমেন্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। কেউ সবাই এলো হে বসন্তের রঙিনা। হরে কৃষ্ণ। হ্যালো, বসন্তের কোকিল।
কেউ তো প্লিজ কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে একটু। Hello hello, Hare Krishna.
Radhe Radhe. কেউ তো প্লিজ কমেন্ট করো। আজ বুঝি শ্যামলটাও আমাকে দেখছে না। শ্যামল তাহলে কোথায় গেল আমাকে ছেড়ে? কি হলো? শ্যামল মনে হয় আমাকে ছেড়ে চলে গেছে। কেউ কি তোমরা আছো? প্লিজ একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমাদের এই বন্ধুটাকে একটু সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, একটু সাপোর্ট করো প্লিজ, কমেন্ট করো, কমেন্ট। দিনের শেষে সূর্য চলল নিজের দেশে, আমরা সবাই আবার অপেক্ষা করব আগামীকাল আবার তিনি আসবে আমাদের মাঝখানে। কাল আবার একটা নতুন সকাল, নতুনভাবে শুরু হবে জীবনের সব অধ্যায়গুলো। জীবনে কখনো কষ্ট পেতে নেই, কষ্ট যেমন আসে ক্ষণিকের জন্য, আবার সুখ আছে, আবার সুখ যায়, আবার কষ্ট আছে। কিন্তু বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থাকবে, তোমরা সবাই আমার ভালো বন্ধু।
ভালো বন্ধুরা কমেন্ট করো প্লিজ। দিনের শেষে সবাই কোথায় গেল? না, মনটা আমার সত্যি খারাপ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না, কেউ লাইক করছে না, কমেন্ট করছে না। আমার যে বন্ধু শ্যামল কোথায় গেল? শ্যামলকে খুঁজে পাওয়া যাচ্ছে না। হ্যালো, সবাই আমাকে দেখতে পাচ্ছ? না মনে হয় দেখতে কেউ পাচ্ছে না। নাহলে এই সন্ধেবেলায় আমি একাই ছাদের উপরে, কোনো সাড়াই পাওয়া যাচ্ছে না কারোর কাছ থেকে। কমেন্ট করো প্লিজ সবাই, লাইক করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। তোমাদের একটু গাছপালা দেখাই, গাছপালা, গ্রামের সুন্দর দৃশ্য সূর্য ডোবার পরে। আমাদের গ্রামে সব দিক থেকে নারকেল গাছ, যেন দীঘা বা পুরীর মাঝখানে দেখো সব দিকে নারকেল গাছ। প্রচুর নারকেল গাছ ছিল, বিভিন্ন ঘূর্ণিঝড়ে সবগুলো পড়ে পড়ে শেষ হয়ে গেছে, নাহলে আরও নারকেলের বন ছিল। আর এই আমড়া গাছটায় একটাও পাতা নেই, কিন্তু ফুলে ফুলে ভর্তি, প্রচুর আমড়া হবে মানে এবারে। সবাই আসবে আমড়া খেতে, সবাই আসবে আমড়া খেতে বন্ধুরা। দেখো প্রকৃতিক দৃশ্য দেখো। আমাকে হয়তো ভালো লাগছে না, গাছপালা দেখে তোমাদের ভালো লাগবে। সন্ধ্যাবেলায় তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে তুমি বলবে বলবে আমি শুনবো। সন্ধ্যাবেলায় ঝিরি ঝিরি আকাশে ধরে ওই বাতাসে ডানা মেলে উড়ে চলি, চলো না আমি নেই আমাতে, তুমি নেই তোমাতে, মন কিছু ভালো লাগে না। সবাই তো গেল চলে, মনে হয় আমি পাগল হয়ে গেলাম।
সব নারকেল বন, যেখানেই দেখবে সেখানেই নারকেল তাল গাছ। এই গ্রাম বাংলার সুন্দর দৃশ্য আর কোথাও পাবে না তোমরা, একমাত্র গ্রামে ছাড়া। লাইক করো সবাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কি। হাই দেখো যা।
এত সুন্দর পাখিটা উড়ে চলে গেল। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাকলো।